এখানে টোটাল 13 পার্সন আছে, যাদেরকে আমরা এই গত কিছুদিন যাবৎ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে যা, তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। এদের মধ্যে কিছু আছে যাদেরকে আমরা পুলিশ রিমান্ডে এনেছি, হ্যাঁ, যাদেরকে আমরা আদালতের আদেশ মলে আবার পুলিশ রিমান্ড করা শেষ হওয়ার পরে প্রডিউস করব। আর কিছু আছে যাদেরকে গতকালকে অ্যারেস্ট করা হয়েছে। তো এগুলি সব যেখানে কিছু কিছু জায়গাতে আমাদের কাছে স্পেসিফিক কমপ্লেন এসেছিল উচ্ছৃঙ্খলতা করার, এই সবগুলিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আমরা আদালতে প্রডিউস করছি। কিছু অলরেডি আমরা কয়েকজনকে আমরা অ্যারেস্ট করে পুলিশ রিমান্ডে এনেছি, এখানে চারজন আছে, আর বাকিদেরকেও আমরা আজকে আদালতে প্রডিউস করব।
কি কি কেসে নেওয়া হয়েছে তাদের?
ডিফারেন্ট কেস আছে এখানে, যারা যারা অভিযোগ করেছিল। এখানে আপনার সিটি সেন্টারের সামনে যে একজন পুরুষ লোককে অ্যাসাল্ট করেছিল পূজা দেখার সময়, সেইগুলির আসামিও আছে এখানে ওই কেসের। পরবর্তী সময়ে আমাদের আরেকটা জায়গাতে ইনসিডেন্ট হয়েছিল, ওই আপনার সেই আসামিগুলিও আছে। গতকালকে রাত্রেও কিছু লোককে আমরা ধরেছি। তো
গতকালকে যে টিএসআর কে মেরেছে, এটা?
ওই তাদেরকেও ধরা হয়েছে, তাদের তিনজনও আছে, তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ডের জন্য প্রডিউস করব। তাদেরকেও এনে আমরা জিজ্ঞাসাবাদ করব। তারা তিনজন অ্যারেস্ট হয়েছে গতকালকে। তো যারা যারা এই উচ্ছৃঙ্খলতা করেছে, সব আসামি আমরা গ্রেপ্তার করেছি, সবাইকে আমরা প্রডিউস করছি কোর্টে। কয়েকজনকে আমরা অলরেডি পুলিশ রিমান্ডে এনেছি এবং এখানে যারা যারা আমাদের কাছে অভিযোগ দিয়েছিল, সমস্ত আসামি আমরা গ্রেপ্তার করেছি এবং প্রডিউস করছি কোর্টে।